হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আর একটা নিউ ভিডিও নিয়ে আসছি, দেখবেন প্লিজ। প্রথমে চুলায় একটা প্যান বসালাম, তারপর তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ কুচিটা হালকা বাদামি কালার করে ভাজবো। তারপরে একটু আদা রসুন বাটা পরিমাণ মতো আর দারচিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে কিছু গুঁড়ো মশলা দিব, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লং, দারচিনি দিয়ে দিলাম। তারপর আবার ভালো করে কষিয়ে নেব। তারপরে ভালো করে কষিয়ে এভরিওয়ান, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। তারপরে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানোর পরে তো ভালো করে কষানো হয়েছে। এখন 1 কেজি খাসির গোশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন গোশগুলো ভালো করে কষিয়ে নেব, একদম খুব ভালো করে কষাবো। ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেব। এই তো ভালো করে কষিয়ে নিয়েছি। এভাবে 2-3 বার করে ভালো করে ঝোল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে একটু ঝোল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ঢেকে রান্না করে নেব যাতে গোশটা সেদ্ধ হয়ে যায়। তারপরে এই যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রেখে তারপরে গোশটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই ডালটা দিয়ে দিবেন, মসুরের ডাল। আর কিছু কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে তো ভালো করে কষিয়ে অল্প ঝোল দিয়ে আবার একটু রান্না করে নেব, যাতে ডালটা সিদ্ধ হয়ে যায়। এভাবে এভরিওয়ান আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক করে দিয়েন প্লিজ, একটা শেয়ার করে দিন গাইস, যাতে আপনার বন্ধু বান্ধব এবং আপনাদের প্রতিবেশীরা আমার ভিডিওটা দেখতে পারে, যদি ভালো লাগে। আজকে আর কিছু একটু পরিমাণে কেওড়া জল দিয়ে দিলাম, পরিমাণ মতো কেওড়া দুই চামচ কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নেব। এই তো আমার রান্নাটা ডান। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ। আজকে এখানেই রাখলাম।